প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ মুই কগ্গ কথা কমু, প্রাণ খুললে শুনবেন। তার আগে এই হিন্দু পুরোহিতের মুখ থেকে কথাগুলো শুনবো, এরপর কিছু কথা কমু, গুরুত্ব সহকারে শুনবেন, ভিডিওটা দেখবেন। যদি আপনার ধৈর্য থাকে আর যদি বুঝতে চান আর যদি জানতে চান তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। আগে হিন্দু পুরোহিতের মুখ থেকে কথাগুলো শুনি, এরপর কিছু আলোচনা করব। দেখেন ভিডিওটা।
দেখবেন যারা ইসলাম ধর্মের ভাই বন্ধু রয়েছে তারা প্রত্যেকে মসজিদে যায়, সারাদিনে পাঁচবার নামাজ পড়া হয়, যে কোনো একবার হলেও তারা যায়, যেতেই হয়। আর মসজিদে যাওয়ার সময় হাতের এই পর্যন্ত ধুয়ে নেয়, পা ধুয়ে, চোখ মুখ ধুয়ে, মুখে জল দেয়, কনুইটা ধুয়ে, একে অজু করা বলে ওনাদের ভাষা অজু। বিজ্ঞান বলছে যদি কোনো মানুষের মস্তিষ্ক চঞ্চল থাকে, যদি কোনো মানুষের মাথা গরম থাকে, মন যদি চঞ্চল থাকে, হাতের কনুইতে জল দিলে মন ঠান্ডা হয়। তারা জানে আল্লাহকে ডাকতে গেলে, খোদাকে ডাকতে গেলে, পীর পয়গম্বরকে ডাকতে গেলে আগে মন ঠান্ডা করতে হবে, তারপরে গিয়ে মসজিদে বসতে হবে।
প্রিয় দর্শক, এক কথা তো সত্যি, বিজ্ঞান দিয়ে কোরআন মাপা যায় না, তবে কোরআন দিয়ে বিজ্ঞান মাপা যায়। বিজ্ঞানের কডুক মালমিটার আছে, এগুয়া কোরআন দিয়ে মাপা যায়। আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান। একজন হিন্দু পুরোহিতের মুখ থেকে কথাগুলো শুনলেন। কেন শুনাইলাম আপনাদের? কারণ আমি একজন মুসলমান, আমি একজন হুজুর, আমি কেন একজন অমুসলিমদের কথা আপনাদের শুনাইলাম? একটা কারণ, হুজুররা কথা বলে তখন মনে করেন কি যে হুজুররা এটা তো কইবি, এইয়া কইয়া হেইয়া মানতে চান না। এজন্য একজন হিন্দু পুরোহিতের মুখের কথা শুনাইলাম, যার কারণে আপনার ভিতর মানার আগ্রহটা বেশি পয়দা হবে। আমরা যে উজু করি সেই উজুটায় আমাদের কি লাভ করে, আমরা যে উজু করি সেই উজুটা আমাদের জন্য কতটুকু ফায়দা, আমরা যে পবিত্রতা অর্জন করি, পবিত্র হয়ে সালাতে দাঁড়াই, নামাজে দাঁড়াই, সেটা কতটুকু গুরুত্বপূর্ণ আপনারা তার মুখেই শুনছেন, আর নতুন করে বলবো না। প্রিয় দর্শক, আল্লাহ রসুলের একটা হাদিস রয়েছে, যদি তোমার রাগ উঠে, যদি তুমি দাঁড়ানো অবস্থায় থাকো বসে পড়ো, বসা অবস্থায় যদি তোমার রাগ ওঠে তাহলে শুয়ে পড়ো, যদি শোয়া অবস্থায় তোমার রাগ ওঠে তাহলে অজু করে আসো। কারণ রাগ হয়েছে শয়তানের, রাগ আসে শয়তানের তরফ থেকে। যখন তুমি অজু করবা শয়তান আর তোমার কাছে থাকবে না, রাগ কমে যাবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সেই কথাটাই কিন্তু বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বাণী 1400 বছর আগে, আর বর্তমান সময় বিজ্ঞানরা নতুন নতুন ওইটাই বাইর করতে আছে, নতুন নতুন আল্লাহ রসুল যেইটা বলছেন ওইটাই আবার নতুন করে তারা আবিষ্কার করতেছে। তবে তারা কাটছাট করতেছে। এই জায়গায় ডাইরেক্টলি অজু করার কথা বলে না, ডাইরেক্টলি উজু করে নামাজের কথা বলা হয় নাই। এখানে তারা বলে যে হাত পা ধুইলে ব্রেনগুলো ঠান্ডা থাকে, কিন্তু তারা তো ডাইরেক্ট কইতে পারে না। কিল্লো কইতে পারে না, যদি কয় ওই যে ডাল মে কুচ কালা হয়, এই জন্য তো কইতে পারে না। সত্যি কথা যদি কয় তো মুসলমান হওয়া লাগবে, এই জন্য সত্যি কথা তারা কয় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা কথা বলে গেছেন। আপনি যদি আল্লাহ রসুলকে অনুসরণ করেন, মানে আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, নবী আলাইহিস সালামের সাথে জান্নাতে থাকতে পারবেন। নবীকে অনুসরণ অনুকরণ করতে হবে। ভাই, বিজ্ঞান তো বর্তমান সময় নিয়ে আসতেছে নতুন নতুন কথা, নতুন নতুন জিনিস আপনারা শুনতে পাচ্ছেন, কিন্তু আসলে এটা নতুন নতুন কোনো কথা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে, 1500 বছর আগে তিনি বলে গেছেন যেইটা, সেইটা আবার নতুন করে তারা প্রচার করতেছে। কিন্তু পুরনো কথাই মুসলমান যদি মানে তাহলে বুঝতে পারবে। যদি আপনি মুসলমান হন, কোরআন হাদিসের জ্ঞান থেকে থাকে, কোরআন হাদিস যদি আপনি পড়েন, সেই ক্ষেত্রে আপনি কথাগুলো বুঝতে পারেন।